আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যাশী এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি 2025। আপনি কি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় এনজিও প্রতিষ্ঠান প্রত্যাশীতে চাকরি করতে আগ্রহী? তাহলে আজকের এই খবরটি আপনার জন্য। সম্প্রতি প্রত্যাশী এনজিও কর্তৃপক্ষ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 2025 সালে। বাংলাদেশের সকল যোগ্য প্রার্থীদের কাছ থেকে আবেদন আহ্বান করা হয়েছে। বর্তমানে বেসরকারি চাকরির মধ্যে প্রত্যাশী এনজিও চাকরিটি অন্যতম আকর্ষণীয়। যদি আপনি একটি প্রতিষ্ঠিত ও স্বনামধন্য এনজিওতে কেরিয়ার গড়তে চান, তাহলে এই সুযোগটি হাতছাড়া করা ঠিক হবে না। প্রতিষ্ঠানের নাম প্রত্যাশী এনজিও এবং চাকরির ধরন প্রাইভেট চাকরি। প্রকাশের তারিখ 31শে অক্টোবর 2025 এবং মোট পদ সংখ্যা এবং লোকজন সব কিছু আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, এই যে অফিসিয়াল নোটিশে। বিস্তারিত আমাদের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন। ওয়েবসাইট লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। Edu Job Circular BD। ধন্যবাদ সবাইকে।